Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে জুলাই মাসে আমরা কীভাবে কেন্দ্রে supusti দিবস পালন করব এবং থিম কী দেখে নিন এই ভিডিওতে, এবং কীভাবে আমরা পোষণ ট্র্যাকারে আপলোড করব দেখে নিন এই ভিডিওতে। 6 মাস পর্যন্ত এ মাসে থিম হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, বুকের দুধ খাওয়ানোর জন্য সকলের সমর্থন। 6 মাস পর্যন্ত শুধুমাত্র শিশুদের, 6 মাস পর্যন্ত শিশুদের শুধুমাত্র স্তন্যপান। অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য নির্দেশিকা: জন্মের ঠিক 1 ঘন্টার মধ্যে স্তন্যপান কিভাবে করানো উচিত। জন্মের পর যত শীঘ্র সম্ভব শিশুকে দেখতে যাওয়া এবং মাকে অনুরোধ করা এবং ঠিকমতো লক্ষ্য করা। শিশুর মাথা কি একটু পিছনের দিকে হেলে আছে? শিশুর মা কি ঠিকঠাকভাবে শুতে বা বসতে পারছে? শিশুকে স্তন্যপানের জন্য যথাযথ বা ঠিকমতোভাবে ধরা হয়েছে? স্তনবৃন্তের কালো বাদামি অংশ শিশু সম্পূর্ণভাবে মুখে ঢোকাতে পারছে কি না? শিশুটি কি টানা দুধ খেতে পারছে? শিশুটি কি দুধ খাওয়ানোর সময় ঘুমিয়ে পড়ছে? এগুলি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী হোম ভিজিটের সময় খেয়াল করবেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের কখন স্তন্যপান পর্যবেক্ষণ করা উচিত? শিশুর জন্মের পর হাসপাতালে থাকাকালীন অথবা হাসপাতাল থেকে ফেরার 24 ঘন্টা পর। বাড়িতে জন্মানো শিশুকে জন্মের ঠিক পরবর্তী মুহূর্ত থেকে 24 ঘন্টা ঠিকমতো লক্ষ্য রাখা উচিত। যখন আমরা জানতে পারবো যে কোনো সদ্যজাত শিশু অসুস্থ, আমরা তখন তার বাড়িতে যাব এবং দুধ খাওয়া লক্ষ্য করব। কীভাবে স্তন্যপান করা দেখে বুঝতে হবে সদ্যজাত শিশুটি অসুস্থ? যদি সদ্যজাত শিশুটি অসুস্থ হয় তাহলে সে স্তনবৃন্তের পুরো অংশটি মুখে নিতে পারবে না। একটি অসুস্থ সদ্যজাত শিশু স্তন্যপান কম করবে এবং কিছু সময় পর স্তন্যপান থামিয়ে বিশ্রাম নেবে। একটি অসুস্থ সদ্যজাত শিশু খুব ধীরে ধীরে স্তন্যপান করবে এবং খেতে অনেক সময় নেবে এবং স্তন্যপান করতে করতে ঘুমিয়ে পড়তে পারে। পরামর্শ: তাকে বারবার জাগিয়ে রাখতে হবে। শিশুটি যাতে স্তনের দুধ সম্পূর্ণভাবে শেষ করতে পারে তার দিকে লক্ষ্য রাখতে হবে। এই ধরনের শিশুদের 1 ঘন্টা পর পর অথবা তার কম অন্তর্বর্তী সময় স্তন্যপান করানো উচিত। হাসপাতালে প্রসব হলে একজন অঙ্গনওয়াড়ি কর্মী কী করবে? শিশুর জন্মের দিন থেকে স্তন্যপান পর্যবেক্ষণ করা। সদ্যজাত শিশুর মাকে বাড়ি ফেরার একদিনের মধ্যে দেখতে যাবে। শিশুটির পরিবারটিকে হাসপাতাল থেকে কোনো বিশেষ যত্ন নিতে বলা হয়েছে কিনা সেটা জানবে। শিশুটির ওজন শিশু সুরক্ষা কার্ডে কত উল্লেখ করা আছে তা দেখবে। অঙ্গনওয়াড়ি কর্মী উপস্থিত থেকে মাকে অনুরোধ করবে শিশুকে স্তন্যপান করাতে। 2, বাড়িতে প্রসব হলে শিশুর জন্মদিন থেকে স্তন্যপান পর্যবেক্ষণ। বাড়িতে যদি শিশুর জন্ম হয় তাহলে মাকে যত তাড়াতাড়ি সম্ভব দেখতে যাবে এবং শিশুকে স্তন্যপান করানো পর্যবেক্ষণ করবে। যদি সম্ভব হয় অঙ্গনওয়াড়ি কর্মী জন্মের সময় উপস্থিত থাকবে এবং 1 ঘন্টার মধ্যে স্তন্যপান করানোর জন্য জোর দেবে।
3, শিশুর অসুস্থতার সময় স্তন্যপান পর্যবেক্ষণ। যত তাড়াতাড়ি সম্ভব অসুস্থ শিশুর বাড়িতে অঙ্গনওয়াড়ি কর্মীকে যেতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী উপস্থিত থেকে মাকে অনুরোধ করবে শিশুকে স্তন্যপান করাতে। যদি শিশুকে ঠিকমতো খাওয়ানো না যায়, তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী পরিবারকে পরামর্শ দেবে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে গিয়ে দেখাতে। শুধুমাত্র স্তন্যপান সুনিশ্চিত করুন। এলাকায় গত 6 মাসে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানোর পর্যালোচনা। এলাকায় মোট কতজন প্রসূতি মা আছেন, এদের মধ্যে কতজন মা তার শিশুকে শুধুমাত্র স্তন্যপান করিয়েছে, এদের মধ্যে কতজন মা তার শিশুকে বুকের দুধ ছাড়া অন্য কিছু খাইয়েছেন এই 6 মাসে, এদের মধ্যে কতজন মা তার শিশুকে বোতলের মাধ্যমে খাইয়েছেন, কতজন মা এই 6 মাসে শিশুকে জল খাইয়েছেন। একজন অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে মায়েদের শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো কীভাবে নিশ্চিত করবেন? প্রথম 6 মাসে শুধুমাত্র বুকের দুধ খাওয়ানোর জন্য নিম্নলিখিত সময়ে পরামর্শ দেবেন। জন্মের পরই মা যখন হাসপাতাল থেকে বাড়ি আসবে এবং বাড়িতে প্রসবের ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পরিদর্শন করবেন। হোম ভিজিটের মাধ্যমে আপনি দেখবেন যে সে ঠিকঠাক এগুলো করছেন কি না। প্রথম 6 মাসের প্রত্যেকটি টিকাকরণ তিনি সময়ে নিতেই হবে, এই পরামর্শ দেবেন। প্রতি মাসেই বাড়িতে পরিদর্শন করবেন এবং মাকে এবং পরিবারের অন্যান্যদের পরামর্শ দেবেন। প্রথম 6 মাসের মধ্যে মা এবং শিশু যতবার অসুস্থ হবে, পরামর্শ দেওয়ার সময় নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখতে হবে। মা এবং অন্যান্য অভিভাবকদের সাথে কথা বলে জানতে হবে মা শিশুকে বুকের দুধ ছাড়া অন্য কিছু খাইয়েছে কিনা। যদি খাইয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে বন্ধ করার পরামর্শ দিতে হবে। বোতলের দুধ খাওয়ানোর সময় খাওয়ানো হয়েছে কিনা নিশ্চিত করতে এবং তখনই অভ্যাস বন্ধ করার জন্য ঠিকমতো পরামর্শ দিতে হবে। নজরে রাখতে হবে যে উপদেশগুলো যেন মা সঠিকভাবে মেনে চলেন, শুধু মুখে বললে হবে না, তারা সেগুলো মেনে চলছে কিনা সেদিকেও পর্যবেক্ষণ করতে হবে। 6 মাস পর্যন্ত শিশুদের শুধুমাত্র স্তন্যপান। এবার মায়ের জন্য নির্দেশিকা কি? আমাদের মধ্যে কতজন শিশুকে 6 মাস পর্যন্ত কেবল স্তন্যপান করাতে পেরেছেন? শিশুকে 6 মাস পর্যন্ত কেবল স্তন্যপান না করানোর কারণ: আমার দুধ পর্যাপ্ত নয় এবং শিশুটির দুধের আরও প্রয়োজন, সুতরাং আমি তাকে অন্য দুধ খাওয়াচ্ছি। আমার দিনের বেলা স্তন্যপান করানোর সময় নেই, কারণ আমাকে কাজে যেতে হয়, তাই আমি অন্য দুধ খাওয়ানো শুরু করেছি। আমি আমার শিশুকে বোতলের মাধ্যমে দুধ খাওয়াই, কারণ আমার মনে হয় এটা সহজ এবং আমার বাড়ির কাছে অনেকেই তাই করে। আমার অনুপস্থিতিতে অন্য কেউ শিশুকে বোতলের দুধ খাইয়ে দিতে পারবে। 4, আমি ভেবেছিলাম আমার শিশুর তেষ্টা পেয়েছে এবং গরমের জন্য ওর গলা শুকিয়ে গেছে, তাই আমি তাকে জল খাইয়েছিলাম। আপনি কি জানেন প্রথম 6 মাসের মধ্যে বুকের দুধ ছাড়া অন্য কোনো কিছু খাওয়ালে শিশুদের ডায়রিয়া বা অন্যান্য অসুখ হতে পারে। বোতলের মাধ্যমে দুধ খাওয়ালে শিশু অসুস্থ হয়ে যেতে পারে, শিশু অপুষ্টিতে ভুগতে পারে, শিশুর উচ্চতা ওজন বয়স অনুযায়ী না বাড়তে পারে, বারবার সংক্রমণের কারণে যেমন ডায়রিয়ায় মৃত্যুও হতে পারে। যদি শিশুকে ঠিকমতোভাবে কেবলমাত্র বুকের দুধ খাওয়ানো হয় তবে এই ধরনের মৃত্যু কমতে পারে। 6 মাস পর্যন্ত শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো উচিত। শুধুমাত্র বুকের দুধ সুনিশ্চিত করুন। জিজ্ঞাসা করুন 6 মাসের ছোট শিশুদের বুকের দুধ খাওয়ানো ছাড়া নিম্নলিখিত জিনিসগুলি খাওয়ানো হয়েছে কিনা।
যেমন সাধারণ জল, চা, ফলের রস, প্রাণীজ দুধ মানে গরুর দুধ বা মোষের দুধ, ফর্মুলা মিল্ক মানে গুঁড়ো দুধ, টিন জাতীয় দুগ্ধ, বিস্কুট বা অন্য কিছু। শিশুকে বোতলে দুধ খাওয়ানোর ক্ষতিকারক দিকগুলি। বোতল এবং বোতলের মুখ সঠিকভাবে পরিষ্কার করা খুব কঠিন। এতে নানা ধরনের জীবাণু তৈরি এবং শিশুর পেটে গিয়ে নানা রকম অসুখ হয়। শিশু অসুস্থ ও দুর্বল হয়ে পড়ে, ওজন কমে যায় এবং বৃদ্ধি ব্যাহত হয়। এরকম অসুস্থতা শিশুর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। মায়েরা কেন স্তন্যপান করান না তাদের বাচ্চাদের? ভ্রান্ত ধারণা কোনগুলো আর কোনগুলো সত্যি এবং সঠিক পরামর্শ দেখে নিন। 1, শিশুটির জলের প্রয়োজন, কারণ গরম আবহাওয়া এবং ওর তেষ্টা পেয়েছে। কিন্তু সত্যি এবং সঠিক পরামর্শ হচ্ছে স্তন্য দুগ্ধের 9 ভাগ জল থাকে। যদি তোমার সন্তান তৃষ্ণার্ত হয়, তাকে বেশি করে শুধুমাত্র বুকের দুধ খাও, এতেই শিশুর জলের প্রয়োজন মিটে যাবে। 2, যদি আমার দুধ শিশুর জন্য পর্যাপ্ত নয়, বাচ্চা যদি 1 থেকে 2 মাসের থেকে ছোটো হয়, মায়েরা অনেক সময় সঠিকভাবে বাচ্চাদের স্তন্যপান করাতে পারে না, তাই এই ধরনের মাদের আপনার সামনে বাচ্চাদের স্তন্যপান করানোর অনুরোধ করবেন। যদি দেখা যায় বাচ্চার অবস্থান সঠিক এবং স্তনের সাথে সঠিকভাবে যুক্ত আছে, তাহলে বাচ্চার মাকে আশ্বস্ত করুন এবং শিশুকে স্তন্যপান করতে উৎসাহিত করুন। 3, যদি আমার দুধ শিশুর জন্য পর্যাপ্ত নয়, শিশু যদি 1 থেকে 2 মাসের বেশি বয়স্ক হয়, মাকে পরবর্তী প্রশ্নগুলি জিজ্ঞাসা করুন। আপনার শিশু কি পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে? দিনে কতবার প্রস্রাব করছে? ওজন বাড়ছে কিনা? খেলাধুলা করছে কিনা? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে শিশুটির যতটা পরিমাণ দুধ খাওয়ার কথা সে ততটাই পাচ্ছে। যদি তাতেও মা সন্তুষ্ট না হয়, তাহলে তাকে অন্য কোনো দুধ খাওয়াতে বারণ করুন, কারণ একবার অন্য কোনো দুধ খাওয়াতে শুরু করলে বুকের দুধের পরিমাণ কমে যাবে, শিশু বুকের দুধ আর খেতে চাইবে না। আমার বুকের দুধ খাওয়ানোর সময় নেই, যেহেতু আমাকে কাজে যেতে হয়। তাহলে পরামর্শ কি? কর্মরত মহিলাদের পরামর্শ দিন যেন শিশুকে কর্মক্ষেত্রে সঙ্গে নিয়ে যায়। তাদের আধিকারিকরা তাদের শিশুদের সময় সময় দুধ খাওয়ানো থেকে বিরত রাখতে পারেন না। যদিও শিশুকে কর্মক্ষেত্রে না নিয়ে যেতে পারেন, তাহলে বুকের দুধ বের করে একটি বড় কাপে ঢেলে বাড়িতে রেখে যেতে পারেন। বাড়িতে যে শিশুর যত্ন নেবে সেই শিশুকে চামচের সাহায্যে বাড়িতে সেই দুধ খাইয়ে দিতে পারবে। প্রথম 6 মাস শুধুমাত্র স্তন্যপান এত গুরুত্বপূর্ণ কেন? প্রথম 6 মাস স্তন্যপান করানোর উপকারিতা। বুকের দুধে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি থাকে, শিশুদের যথাযথ শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। বুকের দুধে পর্যাপ্ত পরিমাণ জল থাকে। বুকের দুধে 10 ভাগের 9 ভাগ জল থাকে। যদি শিশুটি তৃষ্ণার্ত হয়, তাহলে তাকে আরও বেশি পরিমাণে বুকের দুধ খাওয়ানো উচিত। এটাই একমাত্র খাওয়াতে হবে, এটাই সবচেয়ে নিরাপদ। বুকের দুধ খাওয়ানোর সময় কিছু পদক্ষেপ। 1, দুধ খাওয়ানোর সময় শিশুকে যতটা সম্ভব মায়ের শরীরের কাছাকাছি রাখার চেষ্টা করুন। 2, যখনই শিশু চাইবে তখনই দুধ খাওয়াতে হবে।
যদি শিশু নিজে নিজে দুধ টেনে না খেতে পারে, তাহলে স্তন থেকে দুধ বার করে খাওয়ান। যখন শিশু নিজে দুধ খেতে পারবে, ওকে দুধ বার করে খাওয়ানো কমিয়ে দিন। শিশুর ওজনের বৃদ্ধির সাথে দুধ খাওয়ার ক্ষমতা বাড়বে। যদি শিশুটি আগে সঠিকভাবে বুকের দুধ খাচ্ছিল কিন্তু এখন বুকের দুধ খাওয়া বন্ধ করে দিয়ে থাকে, তাহলে তাকে কাছাকাছি কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। সে যে কেন খাচ্ছে না সে তার চিকিৎসা করুন। যদি মায়ের স্তনবৃন্তে ক্ষত থাকে তাহলে কী করা উচিত? মায়ের বুকে স্তনবৃন্তে প্রধান ক্ষতের কারণ কি? ক্ষতের প্রধান কারণ কি? শিশুটিকে সঠিকভাবে না ধরার ফলে স্তনের সাথে সঠিকভাবে যুক্ত না থাকা। যদি স্তনবৃন্তের চামড়া অতিরিক্ত শুষ্ক হয়ে থাকে, যদি শিশুটিকে বোতলের মাধ্যমে দুধ খাওয়ানো হয়, তাহলে সে যেভাবে বোতলে খাওয়ার অভ্যাস থাকে সেইভাবে খাওয়ার ফলে স্তনবৃন্ত আঘাতপ্রাপ্ত হয়। একজন মায়ের কী করা উচিত যদি তার স্তনবৃন্ত ক্ষতযুক্ত হয়? দুধকে বাইরে আসতে দেওয়া উচিত স্তনে দুধ জমে যাওয়ার সমস্যা থেকে দূরে থাকার জন্য। শিশুকে ঠিকমতো স্তনের সাথে যুক্ত করা উচিত। ক্ষতযুক্ত স্তনবৃন্তের মুখে দুধ আসতে দেওয়া হোক এবং দুধ সেখানেই শুষ্ক হতে দেওয়া হোক। ক্ষতযুক্ত বৃন্তে সাবান ব্যবহার করুন এবং শিশুকে বোতলে খাওয়াবে না। প্রশ্ন, আর কেন এরকম হয়? যদি স্তনে দুধ জমে যায় তাহলে কী করা উচিত? দিদি, আমার ননদের 3 দিন আগে বাচ্চা হয়েছে, এখন সে বুকের মধ্যে ফোলা ভাব, ভারী ভাব এবং যন্ত্রণা অনুভব করছে। এরকম কেন হয়েছে দিদি? কেন এরকম হয় তার উত্তর, এরকম হয় কারণ স্তনের নালীগুলো মধ্যে দুধ জমে যায়, কারণ দুধ সম্পূর্ণভাবে নির্গত হয় না। যখন শিশু সঠিকভাবে দুধ খেতে না পারে তখন এরকম হয়। 1, শিশুকে যদি সঠিকভাবে স্তনবৃন্তের সঙ্গে যুক্ত করা না হয় তাহলে সে সঠিকভাবে দুগ্ধ পান করতে পারে না, তাই দুধ সঠিকভাবে নির্গত হয় না। 2, যদি জন্মের অনেকক্ষণ পরে দুধ পান করানো হয় তাহলে সেই সময়ের মধ্যে স্তনে অতিরিক্ত দুধ জমা হয়। 3, সদ্যজাত শিশুটি অসুস্থভাবে জন্ম নেওয়ার কারণে স্তনে যত দুগ্ধ উৎপাদন হওয়ারই কথা ততটা হচ্ছে না। 4, স্তনবৃন্ত ক্ষতযুক্ত হয়, মা শিশুকে খাওয়াতে ভয় পায়। এই অবস্থায় কী করা উচিত? বুকের মধ্যে গরম তোয়ালে জড়ানো উচিত যাতে দুধ বেরোতে পারে। কেন এরকম হয়? দুধ বাইরে বের করে দিয়ে স্তনকে সম্পূর্ণ খালি করা উচিত। 3, দুধ সম্পূর্ণ বাইরে বের করে দিয়ে স্তন্যপান করানো উচিত। 4, বুকে দুধ কেন জমে যাচ্ছে তার কারণ জানা। এই অবস্থায় কী করা উচিত? 1, শিশুকে বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়ানো উচিত নয়। 2, বোতলের মাধ্যমে দুধ খাওয়ানো শুরু করবেন না।
কে?
নবজাত শিশুর জন্য মায়ের বুকের দুধ এবং 6 মাস বয়স পর্যন্ত কেবলমাত্র স্তন্যপানের প্রয়োজনীয়তা বুঝিয়ে বলুন। জন্মের আধ থেকে 1 ঘন্টার মধ্যে শিশুকে মায়ের প্রথম গাঢ় হলুদ দুধ বা শাল দুধ বা কোলোস্ট্রাম অবশ্যই খাওয়ানো শুরু করতে হবে। এটি নবজাত শিশুর জন্য প্রথম টিকার কাজ করে। 2, কোলোস্ট্রাম শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অন্য রকম অনেক রকম অসুখ থেকে রক্ষা করে। 3, মায়ের বুকের দুধ শিশুর বৃদ্ধির বিকাশে সাহায্য করে। প্রথম 6 মাস শিশুর সম্পূর্ণ বৃদ্ধি ও বিকাশের জন্য মায়ের বুকের দুধই যথেষ্ট। 4, শিশুর 6 মাস বয়স পর্যন্ত তাকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়াতে হবে। মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার যেমন কৌটোর দুধ, গরুর দুধ, ছাগলের দুধ, মধু, গুড় ঘুরটি, মিশ্রিত জল, পানীয় জল ইত্যাদি শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। শিশু মায়ের বুকের দুধ থেকেই সমস্ত রকম পুষ্টি ও খাদ্যগুণ পায়। এতে প্রয়োজনীয় শক্তি, পুষ্টি ও জল আছে যা শিশুর খিদে ও জলের তেষ্টা মেটাতে সাহায্য করে। শিশুকে বোতলে দুধ খাওয়াবেন না। দেখুন এই ছবিগুলো দেওয়া আছে, জল খাওয়ানো যাবে না, মধু খাওয়ানো যাবে না, কৌটোর দুধ খাওয়ানো যাবে না। তারপরে আপনি মায়েদেরকে প্রশ্ন করবেন, জন্মের পর শিশুকে প্রথম কখন মায়ের দুধ খাওয়ানো শুরু করতে হবে, বা কোলোস্ট্রাম বা শাল দুধ শিশুর জন্য কেন উপকারী, আর জন্মের পর থেকে কতদিন পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। বুকের দুধ খাওয়ানোর সময় মা এবং শিশুর শরীরের অবস্থান ও সঠিক পদ্ধতি বুঝিয়ে বলুন। স্তন্যপানের সময় শিশুকে সঠিকভাবে ধরার চারটি লক্ষণ। শিশুর দেহ, মাথা, কোমর ও পা সোজা রাখতে হবে। শিশু মায়ের স্তনের দিকে ঘুরে থাকবে, যেমন দেখতে হবে যেন শিশুর নাক মায়ের স্তনের বোঁটার ঠিক উল্টো দিকে থাকে। শিশুর শরীরে মায়ের শরীরের সাথে লেগে থাকবে। শিশুর পুরো শরীর মা সঠিকভাবে ধরে রাখবেন। স্তন্যপানের সময় শিশুটি মায়ের স্তন ঠিকভাবে ধরেছে কিনা এবং সঠিকভাবে দুধ টানছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। সঠিকভাবে স্তন ধরার চারটি লক্ষণ: শিশুর মুখ বড় হাঁ করে খোলা থাকবে, শিশুর থুতনি মায়ের বুকে লেগে থাকবে, মায়ের স্তনবৃন্তের কালো অংশ নিচে থেকে ওপরের দিকে বেশি দেখা যাবে, শিশুর ঠোঁটের নিচের ঠোঁট বাইরে থেকে উল্টানো থাকবে। শিশুকে মা কতবার বুকের দুধ খাওয়াবেন? শিশুকে মা ঘন ঘন বুকের দুধ খাওয়াবেন। 24 ঘন্টায় অন্তত 8 থেকে 10 বার। এতে বুকের দুধের পরিমাণও বাড়বে। রাতেও বুকের দুধ খাওয়াতে হবে। সারাদিনে যদি শিশু 6 থেকে 8 বার প্রস্রাব করে এবং প্রত্যেক মাসে 500 গ্রাম করে ওজন বাড়ে, তখন বুঝবেন মায়ের দুধ, বুকের দুধ শিশুর পুষ্টি ও বিকাশের পক্ষে যথেষ্ট। পরে মায়েদের প্রশ্ন করবেন, দুধ খাওয়ানোর সময় শিশুকে কীভাবে ধরতে হবে আর শিশুর পেট ভরেছে কিনা কীভাবে বুঝবেন। মিটিং করার পর আপনারা এই ছবিগুলো দেখে মায়েদের বুঝিয়ে দেবেন এবং এই প্রশ্নগুলো করবেন। বুকের দুধ খাওয়ানোর কিছু সাধারণ সমস্যা: শিশু শুধু স্তনবৃন্ত থেকে বারবার দুধ খেতে থাকলে মায়ের স্তনবৃন্ত ফেটে যায়, ঘা হয়ে গিয়ে রক্ত পড়ে। তাই শিশুর মুখে সঠিকভাবে স্তন ধরার বিষয়টি মাকে খেয়াল রাখতে হবে। মায়ের স্তনে জ্বালা পোড়া ভাব, জ্বর, গা হাত পা ব্যথা, স্তন ফুলে যাওয়া, ঘা হওয়া ইত্যাদি স্তন প্রদাহ বা মাস্টিটিসের লক্ষণ। এই অবস্থায় মাকে বিশ্রাম নিতে হবে, কিন্তু শিশুকে দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে। ফোলাভাব কমাতে স্বাভাবিক উষ্ণ জলে সেঁক দিতে হবে। অনেক সময় মায়ের দুধ অতিরিক্ত ক্ষরণ হলে সমস্যা দেখা দেয়, তখন প্রথমে কিছুটা দুধ বের করে নিয়ে তারপর শিশুকে খাওয়াতে হবে। মাকে বাইরের কাজে বেরোতে হলে শিশুর বুকের দুধ বের করে নিয়ে পরিষ্কার পাত্রে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মা বাইরে থাকার সময় শিশুর চাহিদা মেটাতে পারে। শিশুকে খাওয়ানোর সময় পরিষ্কার বাটি বা চামচ ব্যবহার করতে হবে। ঘরের সাধারণ তাপমাত্রায় এই দুধ 8 ঘন্টা পর্যন্ত খাওয়ার উপযুক্ত থাকে।
শিশুকে বোতলের দুধ খাওয়াবেন না। বোতলের দুধ খেলে যে সে মায়ের স্তন থেকে দুধ টেনে খেতে ভুলে যেতে পারে অথবা বোতল থেকে কোনো সংক্রমণ হতে পারে। মায়েদের কি প্রশ্ন করবেন? অতিরিক্ত দুধ বের হলে তখন কি করা উচিত? স্তন প্রদাহ কী? স্তন প্রদাহ থেকে মুক্তি পেতে হলে মাকে কি করতে হবে? আর যে মায়েরা কাজে বেরোবেন তারা কী উপায়ে বাচ্চাকে দুধ খাওয়াবেন? আর 4 হচ্ছে পাত্রে রেখে দেওয়া দুধ কতক্ষণ পর্যন্ত খাওয়ার উপযুক্ত থাকে? এই প্রশ্নগুলো করবেন মায়েদের। তারপর বুঝিয়ে বলবেন মায়ের প্রথম যে শাল দুধ কোলোস্ট্রাম শিশুকে খাওয়ানো উচিত, এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মায়ের HIV সংক্রমণ হলে বা অন্য কোনো দুরারোগ্য ব্যাধি হলে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করে বুকের দুধ খাওয়ানোর ব্যাপারে মতামত নিতে হবে। যদি শিশু অসুস্থ হয় তবুও তাকে বুকের দুধ খাইয়ে যেতে হবে, কারণ মায়ের দুধে সব রকম পুষ্টিগুণ আছে যেগুলো মায়ের রোগের সঙ্গে লড়াই করে এবং শিশুকে তাড়াতাড়ি সুস্থ হতে সাহায্য করে। তারপর প্রশ্ন করবেন কোলোস্ট্রাম শিশুর জন্য কেন দরকার? সংক্রমণ হলে বা অন্য কোনো দুরারোগ্য ব্যাধি হলে মা কি দুধ খাওয়াতে পারেন? শিশু অসুস্থ থাকলেও কি বুকের দুধ খাওয়ানো যাবে? এগুলো প্রশ্ন করে উত্তর নেবেন, তাহলে বুঝবেন যে মায়েরাও ঠিকঠাক বুঝেছে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। তাছাড়া আমরা কিভাবে এবার পোষণ ট্র্যাকারে এই CBE-তে আপলোড করব এই supusti দিবস দেখে নিন এই ভিডিওতে। দেখুন, আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপে গিয়ে ওখানে মোর অপশান থেকে ইভেন্টসে চলে যাবেন, গিয়ে CBE-তে ক্লিক করবেন। CBE-তে ক্লিক করার পর দেখুন আমার getting ready for pre school at Anganwadi centre 21/7/2025 ECC আমি তুলে রেখেছি, সেই জন্য ECC এখানে দেখাচ্ছে। আপনারা তার সঙ্গে আর একটা অ্যাড CBE করবেন, আপনারা এখানে হাত দেবেন, দেওয়ার পর আপনি এখানে ডেট বসাবেন। তারপর ডেট বসানোর পর আপনি এখানে সিলেক্ট থিম, আপনি ওই 25 তারিখ বসিয়ে দেবেন। সিলেক্ট থিমে আপনার এই যে তৃতীয় অপশান সুপোষণ দিবস, গত মাসে অন্নপ্রাশন দিবস ছিল বলে অন্নপ্রাশন দিবস হয়েছিল। এবার তৃতীয় অপশান সুপোষণ দিবসে আপনি ক্লিক করবেন, করলে দেখবেন সাবমিট রেকর্ড সাকসেসফুলি হয়ে যাবে। তাহলে আপনারা এইভাবে পোষণ ট্র্যাকার অ্যাপেও এটি আপলোড করবেন। ধন্যবাদ।